রূপচর্চায় সিরাম যখন ট্রেন্ডে, তখন রেটিনল সিরাম সম্পর্কে জানি না এমন মানুষ নেই। আসলে রেটিনল সিরাম ব্যবহার বেশিরভাগই আমরা দেখেছি সেলিব্রিটিদের লাইফস্টাইলে। অ্যাকচুয়ালি রেটিনল সিরাম ইউজ করলে স্কিন যেমন সেলিব্রিটিদের মতো গ্লো করে, ঠিক তেমনই ইউজেবল প্রসেসটাও ততটাই এর সেন্সিটিভ। তাই সেলিব্রিটিদের মতন গ্লো পেতে কিন্তু এই সেন্সিটিভ প্রসেসটাও অ্যাপ্লাই করা যথেষ্ট necessity. Welcome to Beauty World. ভিডিওটি দেখার আগে রিকোয়েস্ট রইল একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। অ্যাকচুয়ালি সব সিরামের মতন রেটিনল কোনো নর্মাল সিরাম নয়, এটা একটু বেশি সেন্সিটিভ। তাই সাডেন যেমন তেমন করে কিন্তু রেটিনল সিরাম ইউজ করা যায় না, একটা নির্দিষ্ট প্রসেস ডেফিনেটলি মেনটেন করতে হয়। অ্যাট ফার্স্ট কিন্তু রেটিনল সিরাম ইউজ করা উচিত নয়, কারণ আমরা নিজেরাই নিজেদের ত্বকের ধরন অনেক ক্ষেত্রে বুঝি না। তাই কোনটা কোন দিক থেকে এফেক্টিভ বা কোনটা সাইড এফেক্ট হবে সেটাও না বোঝাটাই স্বাভাবিক। তাই রেটিনল সিরাম ইউজ করার আগে এক মাস রেটিনল ক্রিম দিয়ে জার্নিটা স্টার্ট করাই ভালো। রেটিনল ক্রিম ব্যবহারের আগেও কিন্তু প্যাচ টেস্ট করে নেওয়াটাই আবশ্যক। এক্ষেত্রে যে কোনো ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী রেটিনল ক্রিম কিন্তু তারা পিগমেন্টেশন এরিয়া বা লক্ষ্যস্থানে লাগানোর পরামর্শ দেয়, অর্থাৎ ফুল ফেসে নয়। সেক্ষেত্রে কেউ এই মেথডটা অ্যাপ্লাই করতেই পারে। আর হ্যাঁ, রেটিনল ক্রিম কিন্তু প্রথম সপ্তাহে দুবার, দ্বিতীয় সপ্তাহে তিনবার এবং তৃতীয় সপ্তাহে চারবার এভাবে অ্যাপ্লিকেশনটা বাড়াতে হবে। এই অ্যাপ্লিকেশনটা কার্যকরী হলে, অর্থাৎ কোনো সাইড এফেক্ট না হলে আস্তে আস্তে রেটিনল সিরামে কনভার্ট হতে হবে। যেহেতু রেটিনল সিরাম যথেষ্ট সেন্সিটিভ একটা বিউটি প্রোডাক্ট, সেক্ষেত্রে রেটিনল সিরাম কেনার আগে একটা ভালো মানের অর্থাৎ ভালো ব্র্যান্ডের রেটিনল সিরাম কেনাই আবশ্যক। রেটিনল ক্রিম বা সিরাম কখনোই দিনের বেলা অ্যাপ্লাই করা উচিত নয়, কারণ সূর্যালোকের প্রভাবে রেটিনল সিরাম রাসায়নিক বিক্রিয়া হয়ে স্কিনের ওপর অন্যরকম খারাপ রিয়াকশান হয়। সেক্ষেত্রে ত্বক লাল হয়ে যায় বা জ্বালা পোড়া পর্যন্ত করতে পারে। রেটিনল ক্রিম অ্যাপ্লিকেশনের আগে পরিষ্কার মুখে অর্থাৎ স্কিনটাকে ডাবল ক্লিনজিং করে ভালো করে ড্রাই করে ক্রিম লাগানো উচিত। রেটিনল সিরাম অ্যাপ্লিকেশনের আগে একইভাবে স্কিনটাকে ডাবল ক্লিনজিং করে ড্রাই করে স্নেল মিউসিন এসেন্স লাগিয়ে serum just three to four drops লাগানোই আবশ্যক। এক্ষেত্রে ফুল ফেসে লাগালেও কোনো অসুবিধে হবার কথা নয়, কারণ এর আগে আমরা রেটিনল ক্রিম অলরেডি ইউজ করে ফেলেছি। যদি কেউ স্নেল মিউসিন এফোর্ড করতে না পারে তাহলে normal aloe vera gel apply করতেই পারে। এক্ষেত্রে অ্যালোভেরা জেল যথেষ্ট মার্কেটে রিজনেবল প্রাইসে অ্যাভেলেবেল, তাই অন্য কোনো সিরাম, ভিটামিন সি বা এসেন্স টাইপ কোনো কিছু ইউজ করা উচিত নয়।
After retinol serum uses, you should apply moisturizer because retinol serum স্কিনকে প্রচণ্ড পরিমাণে ড্রাই করে দেয়। প্রেগনেন্ট লেডিদের রেটিনল সিরাম ব্যবহারের আগে অবশ্যই কিন্তু ডক্টরের পরামর্শ নেওয়া আবশ্যক। Benefits of retinol serum. Retinol সিরামে anti ageing properties থাকার জন্য বয়সের ছাপ আসতে দেয় না। রেটিনল সিরাম হাইপার পিগমেন্টেশন এবং ব্ল্যাক প্যাচ কমায়, স্কিনে টেক্সচারকে উন্নত করে, স্কিনে ডেড সেল রিমুভ করতে এবং ত্বককে মসৃণ করতে হেল্প করে। রেটিনল সিরাম স্কিনের পোর্সে ময়লা জমতে দেয় না। রেটিনল স্কিনে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করতেও যথেষ্ট হেল্প করে। রেটিনল সিরাম স্কিনে অ্যাকনে, পিম্পলস দ্রুত কমায় এবং রেটিনল স্কিনে কোলাজেন প্রোডাকশন বাড়ায়, যা স্কিনে ফাইন লাইন, রিঙ্কেল পড়তে দেয় না। অ্যান্ড ফাইনালি রেটিনল স্কিনকে ব্রাইটনিং, টাইটনিং, লাইটনিং এবং হেলদি করতে হেল্প করে।